রোজায় মুখরোচক খাবারের পাশাপাশি ইফতারের শরবত ও ফল রাখেন মুসলমানরা। স্বাস্থ্য সচেতন অনেকেই ইফতারে পানীয় হিসেবে বেছে নেন বেলের শরবত। সারাদিন রোজা রাখার পর খালি পেটে এ শরবত খাওয়া শরীরের জন্য বিশেষ উপকারী। বেলের স্বাস্থ্য উপকারিতা নিয়ে বিস্তারিত থাকছে শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
মাহে রমজানে সারাদিনের ব্যস্ততার পর শরীরকে চাঙ্গা করে তুলতে ঠান্ডা এক গ্লাস বেলের শরবতের জুড়ি নেই। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। বেলে আছে carbohydrate, protein, vitamin A, B, C, calcium, phosphorus, potassium সহ বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদান। বেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বেলে আছে ফেনোলিক কম্পাউন্ড, যা অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের ফ্রি রেডিকেল দূর করে এবং বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। এছাড়া বেলের শরবত খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়। বেলের ফাইবার খাবার দ্রুত হজম করতে সাহায্য করে, এতে হজম শক্তির উন্নতি হয়। পাকা বেলে রয়েছে আলসার উপশমকারী উপাদান। এছাড়া যাদের পাইলসসহ মলদ্বারের রোগ আছে তাদের জন্য বেল ভীষণ উপকারী। পাকা বেলে রয়েছে মেথানল নামক উপাদান, যা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। বেলের শরবত খেলে ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকে। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় বেল খেলে, কারণ এতে আছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান। বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হল এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। তাই ক্লান্ত শরীরে কর্মশক্তি ফিরে পেতে পাকা বেলের শরবতের ভূমিকা অপরিসীম। বেল শরীরের জন্য উপকারী হলেও অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। বেল খাওয়ার পরিমাণ অতিরিক্ত হলে শরীরের ওজন বেড়ে যেতে পারে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.